Good morning বন্ধুরা, সবাইকে সুপ্রভাত, সবাইকে সাফল্যের দিশা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা সেপ্টেম্বরে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। ক্লাসটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের ফার্স্ট কারেন্ট অ্যাফেয়ার্স হলো ISRO Exploring New Frontiers to the Moon, the Sun and Beyond শিরোনামে বই প্রকাশ করলেন কে? উত্তর হবে এস সোমনাথ। এস এই S Somnath ISRO Exploring New Frontiers to the Moon, the Sun and Beyond শিরোনামে বইটি প্রকাশ করলেন। এই সম্পর্কে জেনে নেব। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারম্যান এস সোমনাথ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে the Hindu Group of Publications ISRO এই Exploring New Frontiers to the Moon, the Sun and Beyond একটি কফি টেবিল বই প্রকাশ করেছেন। এই টি এস সুব্রমণিয়াম প্রাক্তন অ্যাসোসিয়েট এডিটর ফ্রন্ট লাইন দ্বারা সংগৃহীত বইটি উনিশশো ষাটের দশকে এস সোমনাথের প্রারম্ভিক দিন থেকে Mars Orbiter Mission, Chandrayaan twelve এবং থ্রি এর আদিত্য এল ওয়ান মিশন সম্বন্ধে বর্ণিত আছে। নেক্সট, ভারতীয় মহিলা ফুটবল দলের নতুন প্রধান কোচ কাকে নিযুক্ত করা হয়েছে? উত্তর হবে সন্তোষ কাশ্যপকে। এই সন্তোষ কাশ্যপকে ভারতীয় মহিলা ফুটবল দলের নতুন প্রধান কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই সম্পর্কে জেনে নেব। এর আগে অর্থাৎ ভারতীয় মহিলা ফুটবল দলের আগে কোচ ছিলেন চাওয়া দেবী। সন্তোষ কাশ্যপ একজন ভারতীয় ফুটবল ম্যানেজার এবং প্রাক্তন খেলোয়াড়, যিনি বর্তমানে ভারতীয় মহিলা জাতীয় ফুটবল দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি Indian Super League club Odisha F C এর সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার পেশাদার কর্মজীবনে তিনি আন্তর্জাতিক স্তরে ভারতীয় প্রতিনিধিত্ব করেন এবং মাহিন্দ্রা ইউনাইটেড জাতীয় ফুটবল লিগে তিনি কাজ করেছেন। নেক্সট, কোন ভারতীয় রাজ্যে ক্যারোটাস পাইপেরাস নামক নতুন প্রজাতির লাফানো মাকড়সা আবিষ্কৃত হয়েছে? উত্তর হবে তামিলনাড়ুতে। এই তামিলনাড়ুতে ক্যারোটাস পাইপেরাস নামক নতুন প্রজাতির লাফানো মাকড়সা আবিষ্কৃত হয়েছে। এই সম্পর্কে জেনে নেব। তামিলনাড়ুর নিম্ন পালানি পাহাড়ে ক্যারোটাস পাইপেরাস নামক নতুন প্রজাতির লাফানো মাকড়সা আবিষ্কৃত হয়েছে। এই ক্যারোটাস পাইপেরাস পাইপার নাইগ্রাম গাছে অর্থাৎ কালো মরিচ গাছ মাটি থেকে প্রায় দুই মিটার ওপরে পাওয়া গিয়েছে এবং এই প্রজাতির নাম রাখা হয়েছে পাইপেরাস। এই আবিষ্কারটি Journal of Insect Biodiversity and সিস্টেমেটিক্সে প্রকাশিত হয়েছে। Next, K Miss India World Wide দু হাজার চব্বিশে খেতাব জিতেছে? উত্তর হবে ধ্রুবী প্যাটেল। এই ধ্রুবী প্যাটেল Miss India World Wide twenty twenty ফোরে খেতাব জিতেছে।
এই সম্পর্কে জেনে নেব। ধ্রুবী প্যাটেল মার্কিন যুক্তরাষ্ট্রে একজন ভারতীয় বংশোদ্ভূত কম্পিউটার ইনফরমেশন সিস্টেমের ছাত্রী। তিনি দু হাজার চব্বিশ সালে মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইড খেতাব জিতলেন। এই ধ্রুবী প্যাটেল নিউ জার্সির এডিসনে তার মাথায় তুলে দেওয়া হয় মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইডের মুকুট। নেক্সট, বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে নশোটি গোল করেছেন কে? উত্তর হবে ক্রিস্টিয়ানো রোনালদো। এই ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে নশোটি গোল করেছেন। এই সম্পর্কে জেনে নেব। এই ক্রিস্টিয়ানো রোনালদো ইতিহাসে প্রথম পুরুষ খেলোয়াড় যিনি অফিসিয়াল ম্যাচে নশোটি গোল করেছেন। পর্তুগিজ পেশাদার ফুটবল খেলোয়াড় অর্থাৎ ফুটবলার, বর্তমানে সৌদি আরবের পেশাদার ফুটবল লিগের শীর্ষ স্তর সৌদি পেশাদার লিগে ক্লাব আল নাসর ফুটবল খেলোয়াড় হিসেবে রয়েছেন। নেক্সট, জুনিয়র ওয়ার্ল্ড ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে ভারতের ধানুষ লোগানাথন কোন পদক জিতেছিলেন? উত্তর হবে ব্রোঞ্জ। এই সম্পর্কে জেনে নেব। ভারোত্তোলনে ভারতের ধানুষ লোগানাথন স্পেনের লিওনে আইডব্লিউএফ জুনিয়র বিশ্ব ভারোত্তোলনে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে পুরুষদের পঞ্চান্ন কেজি ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছে। নেক্সট, ভারতের প্রথম সিলিকন কার্বাইড ম্যানুফ্যাকচারিং শুরু করলো কোন রাজ্য? উত্তর হবে ওড়িশা। এই ওড়িশা ভারতের প্রথম সিলিকন কার্বাইড ম্যানুফ্যাকচারিং শুরু করলো। এই সম্পর্কে জেনে নেব। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আর I R power electronics limited কর্তৃক নির্মিত ভারতের প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন কেন্দ্রে উদ্বোধন করেন। এই কেন্দ্রটি ভুবনেশ্বরে ইনফো ভ্যালিতে অর্থাৎ ইএমসি পার্কে অবস্থিত, যার জন্য ছশো কুড়ি কোটি টাকার বিনিয়োগ করা হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য হল বিশ্বব্যাপী সেমিকন্ডাক্টর শিল্পে ওড়িশাকে একটি প্রধান কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করা, যা উন্নত প্রযুক্তির উন্নয়নের জন্য অতি গুরুত্বপূর্ণ। নেক্সট, কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে গ্লাসগোতে। এই গ্লাসগোতে কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। এই সম্পর্কে জেনে নেব। কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশ স্কটল্যান্ডের গ্লাসগোতে অনুষ্ঠিত হবে। এর আগে অস্ট্রেলিয়ার শহর ভিক্টোরিয়া হঠাৎ করে দু হাজার তেইশ সালে জুলাই মাসে দু হাজার ছাব্বিশে গেমসের আয়োজন থেকে প্রত্যাহার করে নেয় এবং ক্রমবর্ধমান খরচকে দায়ী করে। তাই দশ বছর আগে গ্লাসগোতে কমনওয়েলথ গেমসের আয়োজন করেছিল। এবার দু হাজার ছাব্বিশ সালে এই কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশে স্কটল্যান্ডের গ্লাসগোতে অনুষ্ঠিত হবে। নেক্সট, প্যারিস দু হাজার চব্বিশ প্যারালিম্পিক গেমসে ভারত মোট কতটি পদক জিতেছে? উত্তর হবে উনত্রিশটি পদক জিতেছে।
এই সম্পর্কে জেনে নেব। প্যারিস দু হাজার চব্বিশ গেমসে প্যারালিম্পিক ইতিহাসে ভারত মোট উনত্রিশটি পদক জিতেছে। ভারতীয় খেলোয়াড়রা সাতটি স্বর্ণ, নয়টি রৌপ্য এবং তেরোটি ব্রোঞ্জ পদক জিতেছে। তার মধ্যে টোকিও দু হাজার কুড়ি প্যারালিম্পিকে গেমসে এই ভারত সোনা সহ মোট উনিশটি পদক জিতেছিল। নেক্সট, চন্দ্রযান ফোর মিশনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা কত কোটি টাকা বরাদ্দ করেছে? উত্তর হবে দু হাজার একশো চার দশমিক শূন্য ছয় কোটি টাকা বরাদ্দ করেছে। এই সম্পর্কে জেনে নেব। চন্দ্রযান থ্রি এর সাফল্যের পর ইসরো চন্দ্রযান ফোর মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে। কেন্দ্রীয় সরকার সম্প্রতি চন্দ্রযান ফোর মিশনে অনুমোদন দিয়েছে। এই মিশনের মোট বাজেট হলো দু হাজার একশো চার দশমিক শূন্য ছয় কোটি টাকা, যার মধ্যে রয়েছে মহাকাশযান উন্নয়ন, দুটি এলভিএম থ্রি উৎক্ষেপণ, ডিপ স্পেস নেটওয়ার্ক সমর্থন এবং বিশেষ পরীক্ষা। নেক্সট, দু হাজার চব্বিশ প্যারিস গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক্সে পুরুষদের javelin throw F forty six ইভেন্টে অজিত সিং যাদব কোন পদক জিতল? উত্তর হবে রৌপ্য পদক জিতেছে। এই সম্পর্কে জেনে নেব। অজিত সিং যাদব হলেন উত্তরপ্রদেশের একজন ভারতীয় প্যারা অ্যাথলেট, যিনি এফ ফর্টি সিক্স বিভাগে পুরুষদের জ্যাভলিন থ্রোতে প্রতিদ্বন্দ্বিতা করেন। নেক্সট, সম্প্রতি কোন দেশ প্রথম দেশ হিসেবে ভোটারদের সর্বস্তরে বিচারক নির্বাচনের অনুমতি দিয়েছে? উত্তর হবে মেক্সিকো। এই মেক্সিকো সম্প্রতি প্রথম দেশ হিসেবে ভোটারদের সর্বস্তরে বিচারক নির্বাচনের অনুমতি দিয়েছে। এই সম্পর্কে জেনে নেব। মেক্সিকো বিশ্বের প্রথম দেশ যারা ভোটারদের সব স্তরে বিচার বিচারক নির্বাচন করার অনুমতি দেয়। মেক্সিকো আনুষ্ঠানিকভাবে ইউনাইটেড মেক্সিকান স্টেট, উত্তর আমেরিকার দক্ষিণ অংশের একটি দেশ এবং রাজধানী মেক্সিকো সিটি, রাষ্ট্রপতি আন্দ্রেস ম্যানুয়াল লোপেজ ওব্রাডোর এবং মহাদেশ হচ্ছে উত্তর আমেরিকা। নেক্সট, দু হাজার চব্বিশ প্যারিস গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক্সে পুরুষদের high jump T sixty three ইভেন্টে মারিয়াপ্পান থাঙ্গাভেলু কোন পদক জিতল? উত্তর হবে ব্রোঞ্জ। এই সম্পর্কে জেনে নেব। মারিয়াপ্পান থাঙ্গাভেলু একজন ভারতীয় প্যারালিম্পিক হাই জাম্পার। এই মারিয়াপ্পান থাঙ্গাভেলু প্রথম ভারতীয় অ্যাথলেটিক হিসাবে পরপর তিনটি প্যারায় প্যারায় হবে অলিম্পিকে পদক জিতলেন এবং দু হাজার ষোলোতে রিও ডি জেনেরিও গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক্সে সোনার পদক জিতেছেন। দু হাজার কুড়িতে টোকিও গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক্সে রৌপ্য পদক জিতেছেন এবং দু হাজার চব্বিশে প্যারিস গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছেন। নেক্সট, অ্যামাজন ইন্ডিয়ার নতুন কান্ট্রি ম্যানেজার কে নিযুক্ত করা হয়েছে? উত্তর হবে সমীর কুমারকে। সমীর কুমারকে অ্যামাজন ইন্ডিয়ার নতুন কান্ট্রি ম্যানেজার পদে নিযুক্ত করা হয়েছে। এই সম্পর্কে জেনে নেব। এই অ্যামাজন ইন্ডিয়া ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ থেকে সমীর কুমারকে নতুন কান্ট্রি ম্যানেজার হিসেবে নিযুক্ত করেছে। নেক্সট, দু হাজার চব্বিশ প্যারিস গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক্সে পুরুষদের জ্যাভলিন থ্রো অর্থাৎ এফ ফর্টি ওয়ান ইভেন্টে নবদীপ সিং কোন পদক জিতল? উত্তর হবে সোনা।
এই সম্পর্কে জেনে নেব, এই নবদীপ সিং একজন ভারতীয় প্যারা অ্যাথলেট এবং জ্যাভলিন নিক্ষেপকারী। এই নবদীপ সিং একজন ভারতীয় para athlete. Next, L C A Tejas বিমান বহরে এবং ফ্লাইং বুলেটস স্কোয়াড্রনে যোগদানকারী প্রথম মহিলা যুদ্ধবিমান পাইলট কে? উত্তর হবে স্কোয়াড্রন লিডার মোহনা সিং। এই সম্পর্কে জেনে নেব, এই স্কোয়াড্রন লিডার মোহনা সিং ভারতীয় বিমান বাহিনী এলসিএ তেজাস যুদ্ধ বিমান বহরে বিশেষ করে আঠারো নম্বর ফ্লাইং ব্লু বুলেটস স্কোয়াড্রনে যোগদানকারী প্রথম মহিলা যুদ্ধবিমান পাইলট হয়েছেন। এই মোহনা সিং সম্প্রতি যোধপুরে অনুষ্ঠিত তরঙ্গ শক্তি অনুশীলনে অংশগ্রহণ করেছিলেন। নেক্সট, দু হাজার চব্বিশ প্যারিস গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক্সে মহিলাদের দুশো মিটার টি টুয়েলভ ইভেন্টে সিমরান শর্মা কোন পদক জিতল? উত্তর হবে রৌপ্য পদক জিতেছে। এই সম্পর্কে জেনে নেব, এই সিমরন শর্মা হলেন একজন দৃষ্টি প্রতিবন্ধী প্যারা অ্যাথলেট, মোদিনগর উত্তরপ্রদেশের বাসিন্দা। এই দু হাজার চব্বিশে গ্রীষ্মকালীন প্যারালিম্পিকে ভারতের প্রতিনিধিত্ব করার যোগ্যতা অর্জন করেন এবং সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মহিলাদের দুশো মিটার টি টুয়েলভ ফাইনালে ব্রোঞ্জ পদক জিতলেন। নেক্সট, ন্যাশনাল অ্যালুমিনিয়াম কর্পোরেশন এর চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? উত্তর হবে বিজেন্দ্র প্রতাপ সিং। এই Bijendra Pratap Singh National Aluminium Corporation এর চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। এই সম্পর্কে জেনে নেব, Public Enterprise Selection Board panel National Aluminium Corporation এর চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক পদের জন্য বিজেন্দ্র প্রতাপ সিংকে নিযুক্ত করলেন। নেক্সট, ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কে নিযুক্ত হলেন? উত্তর হবে তুহিন কান্ত পান্ডে। এই তুহিন কান্ত পান্ডে ভারতের নতুন অর্থ সচিব হিসেবে নিযুক্ত হলেন। এই সম্পর্কে জেনে নেব, ভারত সরকার ওড়িশা ক্যাডারে উনিশশো সাতাশি ব্যাচের আইএএস অফিসার তুহিন কান্ত পান্ডেকে নতুন অর্থ সচিব হিসেবে নিয়োগ করেছে। এর আগে এই পদে তিনি নিযুক্ত ছিলেন টিভিটি সমানাতন। ইনি বর্তমানে ক্যাবিনেট সেক্রেটারি পদে নিযুক্ত রয়েছেন। নেক্সট, কেন্দ্রীয় বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? উত্তর হবে মনু ভাকরকে। মনু ভাকরকে কেন্দ্রীয় বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই সম্পর্কে জেনে নেব, এই কেন্দ্রীয় বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রক ডবল অলিম্পিক পদক বিজয়ী শুটার মনু ভাকরকে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে। প্যারিস অলিম্পিকে প্রথম ভারতীয় হিসেবে মনু ভাকর মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেলেন এবং মনু ভাকর হরিয়ানার ঝাজ্জার জেলার বাসিন্দা। অলিম্পিক শুটিংয়ে মিশ্র ইভেন্টে প্রথমবার ভারত এই পদক জিতেছিল। মনু ভাকর ও সরবজ্যোৎ সিং দশ মিটার এয়ার পিস্তলে মিক্সড টিম শুটিংয়ে ব্রোঞ্জ পদক জিতলেন। এই ছিল আজকের দিনে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এইরকম গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স পেতে অবশ্যই সাফল্যের দিশা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। আজকের ক্লাসটা এই পর্যন্ত।